হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, মেয়েরা আসলে কিসে আটকায় আর ছেলেরা আটকায় কিসে, ব্যাপারটা অনেকদিন থেকেই চলছিল। ছেলেরা আসলে আটকায় রান্নায়, ভালোবাসায়। সুপারস্টার শাকিব খানও তাই ভালোবাসায় এবং রান্নায় আটকে গেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে। বসুন্ধরায় ঈদের দুদিন পরেই চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিবের পছন্দের খাবারগুলো রান্না করেছেন নিজের হাতে। শাকিবকে ঈদে যে পাঞ্জাবি গিফট করেছিলেন সুপারস্টার শাকিব খান, সেই পাঞ্জাবিটি পরে জয়কে নিয়ে অপুর বাসায় খেতে গিয়েছিলেন। খেতে যেয়ে দেখেন যে ধুন্ধুমার কাণ্ড ঘটিয়েছে অপু বিশ্বাস। নানান রকম কাবাব, নানান রকম মিষ্টি এবং পোলাও, রোস্ট, বিরিয়ানি, শাকিব যে সমস্ত খাবার ভালোবাসে সবই রেডি করেছিল নিজের হাতে চিত্রনায়িকা অপু বিশ্বাস। জয় খেতে ভালোবাসে বাবার মতোই। জয় এবং শাকিব দুজনেই পেট পুড়ে খেয়ে অনেক সুনাম করেছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। শাকিব খান বলেন, যেখানেই যাই খাই না কেন, পৃথিবীর কত দেশেই তো খাই, কিন্তু তোমার হাতে রান্নার মতো আসলে কোনো শান্তি কোনো কিছুতেই পাই না। এত কিছু তুমি কষ্ট করে কেন করেছো? দু একটা খাবার কম করলেই পারতে। নানান রকমের খাবার রান্না করে তো তুমি নিজেই অসুস্থ হয়ে যাবে। অপু বললেন, তুমি খেতে ভালোবাসো, তোমার জন্য রান্না করতে তাই আমার কোনো কষ্ট হয় না। এই সেমাইটা হচ্ছে হায়দ্রাবাদি সেমাই, এটা আমি তোমার জন্য রান্না শিখেছি, এবার খেয়ে দেখো কেমন হয়েছে। শাকিব বলেন, তোমার সবকিছু রান্নাই ভালো হয়, সবসময়ই তুমি অনেক মজা করে রান্না করো। আমার আসলে মায়ের রান্নার পরেই তোমার রান্না অনেক বেশি পছন্দের। অপু বিশ্বাস বলেন, আমি তো খুব ভালো করেই জানি তুমি কি কি খেতে ভালোবাসো। সবসময় পোলাও জাতীয় খাবার তোমার আর জয়ের অনেক পছন্দ। জয় চলে গেলে আমি আসলে অনেক মিস করব, কারণ ও আমার হাতের খাবার এত ভালোবাসে। আমি যত কাজেই থাকি না কেন ওর খাবারটা আমি রান্না করে রেখে যেতে চাই। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান অনেক ভালোবাসেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং আব্রাম খান জয়কে, আর তার প্রমাণ কিন্তু আমরা দেখতেই পেলাম কি প্রসিদ্ধ হাসি খুশি একটা মুখে তিনি কিন্তু খাচ্ছেন খাবার। আসলে বন্ধুরা, অপু বিশ্বাস এত সুন্দর করে রান্না করেন, এত সুন্দর করে ডেকোরেশন করেন এবং এত সুন্দর করে পরিবেশন করেন। এভাবে একজন সুন্দর মানুষ তার সারাদিন আগুনে পুড়ে সে যদি এত চমৎকার করে একজন মানুষের জন্য রান্না করে, সেই মানুষটি নিশ্চয়ই খেতে চায়, যে খেতে ভালোবাসে তার অবশ্যই ভালো লাগবে এই ব্যাপারটা। সুপারস্টার শাকিব খানও এনজয় করেন। তিনি বলেন, আমি অনেক কিছু খাই আর অপু সেটা রান্না করতে ভালোবাসে। বিশেষ করে ওর কাবাবের তো কোনো তুলনাই হয় না। ও যে কত রকমের কাবাব বানাতে জানে সেটা ওই জানে। আর জুস তো আপনারা দেখেছেন, এবার রমজানে কিন্তু অপু বিশ্বাস নানান রকমের জুস বানিয়ে দেখিয়েছে তার ভক্তদের জন্য। নিশ্চয়ই কোনো এক সময় তার কাবাবগুলো আমরা দেখতে পাবো। আসলেই বন্ধুরা, প্রিয় মানুষগুলো যখন তার আরেকজন প্রিয়র জন্য রান্না করে বা তাকে পরিবেশন করে খাওয়ায়, আর সে যখন খায় তখন কিন্তু দেখতে সত্যি তৃপ্তি লাগে। আমাদের চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।